চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আর সে সময় কিন্তু পনেরো ক্যাটাগরি নিয়োগ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা, দুই ধাপের দুই ধাপে পরীক্ষা হবে। কিছু পদের পরীক্ষা হবে আট আগস্ট আর কিছু পদের পরীক্ষা পনেরোই আগস্ট। এর মধ্যে বিভিন্ন পদ নিয়ে কিন্তু আলোচনা আমার হয়েছে। এর মধ্যে একটা পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে হিসাব সহকারী একটা পদ রয়েছে। তাই আজকে আমরা আলোচনা করব, যেহেতু হিসাব সহকারী পদ, এই পদে মূলত কতজন পরীক্ষার্থী রয়েছে এবং এই বিষয়ে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য এই যে হিসাব সহকারী পদের জন্য একটা সাজেশন রয়েছে, যেটা কমন উপযোগী। সংক্ষিপ্ত আকারে এই সাজেশনটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আর এমসিকিউ পরীক্ষা কত মার্কের হবে এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, বিস্তারিত আমরা সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একজন একজনের বিপরীতে কতজন পরীক্ষার্থী লড়বেন এবং ক্যান্ডিডেট কতগুলা, সকল বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাব সহকারী পদ, এখানে মূলত এটার পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা। এখানে মোট তিনটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে Greenfield school and college Mirpur দশ, তারপর Mirpur girls ideal laboratory college institute, তারপর মিরপুর কলেজ ঢাকা সেকশন দুই, এখানে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এই যে হিসাব সহকারী, এখন হিসাব সহকারী পদের কিন্তু এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো একজন দুইজন না, একজন দুইজন না, পাঁচ হাজার দুইশো একাত্তর জন কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে। পাঁচ হাজার দুইশো একাত্তর জন পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ করবে। এইখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো পাঁচ হাজার দুইশো একাত্তর জন, শূন্য পদের সংখ্যা মাত্র তেরোটি। তার মানে একটা পদের বিপরীতে আপনারা চারশো পাঁচ জন করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। বিষয়টা বুঝছেন ভাই? একটা পদের বিপরীতে আপনারা চারশো পাঁচ জন করে পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন এই যে হিসাব সহকারী পদে। তার মানে পরীক্ষা এমসিকিউ হতে যাচ্ছে, তার মানে ক্যান্ডিডেট বুঝছেন, চারশো পাঁচ জন পরীক্ষা দিবেন, তার মধ্যে একজন পাশ করবেন। পরীক্ষা ঢাকাতে হচ্ছে, তাই পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করে আপনারা এই যে হিসাব সহকারী পদের যে পরীক্ষা হতে যাচ্ছে এই পদের সাজেশনটা আপনারা নিয়ে যেতে পারবেন। যারা পরীক্ষার্থী আছেন তারাও যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে স্ক্রিনের উপরে বাংলা লিঙ্ক নাম্বার রয়েছে। অনেকে আবার এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, যোগাযোগ করে আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আবারও বলতেছি, সার্ভারের প্রবলেমের কারণে যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আবারও বলতেছি, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন, কারণ ভালোভাবে যদি আপনার প্রিপারেশন না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিয়ে লাভ নাই। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে আমরা কি কি ডকুমেন্ট নিব, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই ধরনের প্রশ্ন অনেকে করছেন। তাদের বলি এখানে এমসিকিউ পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে এখানে নিয়ে যাবেন আপনার যে এডমিট কার্ডটা ডাউনলোড করছেন এটা রঙিন মানে কালারফুল, এই এডমিট কার্ডটা নিয়ে যাবেন। আর নিয়ে যাবেন হলো এইখানে আরেকটা বিষয় বলে দেই যে আপনার নিজের যে ভোটার আইডি কার্ড রয়েছে, ভোটার আইডি ভোটার আইডি card প্রবেশপত্র মূল কপি, ফটোকপি নিলে কিন্তু চলবে না, মূল কপি কিন্তু নিয়ে যেতে হবে ভাই। মূল কপি নিয়ে যাবেন। আর এই যে হিসাব সহকারী পদে যারা পরীক্ষার্থী রয়েছেন মূল কপি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আর এডমিট কার্ড আর ভোটার আইডি কার্ড এই দুইটা নিলেই এনাফ, আর কোনো ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা হিসাব সহকারী পদে পরীক্ষার্থী রয়েছেন, এডমিট কার্ড ডাউনলোড করতে না পারলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। আর যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ।